শুক্রবার কোচবিহার প্রেস ক্লাবে এক সাংবাদিক বৈঠকে জানানো হয়, মহিলা দ্বারা পরিচালিত প্রচেষ্টার পক্ষ থেকে পাঁচ, ছয়, সাত সেপ্টেম্বর এই তিন দিন ব্যাপী একটি এক্সিবিশন শুরু হচ্ছে কোচবিহারে, যেটি উপাধ্যায় ভবনে শুরু হতে চলেছে। এই দিন প্রচেষ্টার সদস্য কি জানিয়েছেন তা শুনে নেব বিস্তারিত।
কি নিয়ে আজকে আপনাদের এই প্রেস মিট?
নমস্কার, আমি দেবপ্রিয়া আচার্য সাহা। আমাদের একটা ফেসবুকের গ্রুপ আছে প্রচেষ্টা, তো সেই প্রচেষ্টার পক্ষ থেকে আগামী কাল থেকে একটি গ্র্যান্ড সেল কাম এক্সিবিশন শুরু হচ্ছে, যার ডেট আগামী পাঁচ, ছয় ও সাতই সেপ্টেম্বর দুপুর বারোটা থেকে রাত নটা পর্যন্ত কোচবিহারের উপাধ্যায় ভবনে আমাদের এক্সিবিশনটা হবে। সেখানে আমাদের সবথেকে বড় বিষয় যেটা, সেটা আমাদের অনুষ্ঠানটা পুরোটাই মহিলা দ্বারা মানে পরিচালিত এবং আমাদের অনুষ্ঠানের উদ্বোধন করতে কোচবিহারের এক একটি ওল্ড এজ হোমের কিছু আবাসিক মায়েরা আসছে। যেহেতু মায়ের আগমন, সেই জন্য মায়েদের দ্বারাই আমরা অনুষ্ঠানটা শুভ উদ্বোধন করতে চাই। তার সাথে সাথে কোচবিহারের আইসি শ্রী তপন পাল মহাশয় এবং কোচবিহারের বিশিষ্ট সমাজসেবী আইনজীবী শ্রী অভিজিৎ দে ভৌমিক উদ্বোধনী অনুষ্ঠানে স্পেশাল গেস্ট হিসেবে থাকছে। এবং সেই অনুষ্ঠানে আমরা কিছু বস্ত্রদানের আয়োজন করেছি। শারদীয়ার প্রাককালে আমাদের দ্বারা আমাদের যতটা সামর্থ্য, আমরা যদি কিছু মায়েদের মুখে হাসি ফোটাতে পারি, সেটা আমাদের একটা বিরাট পাওনা হবে। আর পুরোটাই মহিলাদের দ্বারা যতগুলো স্টল থাকছে, প্রত্যেক স্টলেই মহিলারা থাকছে। সেখানে আপনাদের সমস্ত রকম আইটেম একদম সাধ্যের মধ্যে কম বাজেটে থাকবে। সেখানে শাড়ি, কুর্তি সেকশান থেকে বিভিন্ন রকম হাতে বানানো jewellery, gold polish jewellery, silver jewellery, oxidise jewellery, boutique collection, bag, perfume, সাথে রয়েছে পিঠে পুলির একটা স্টল থাকছে, সাথে কেক পেস্ট্রি স্টল থাকছে, ফুড স্টল থাকছে। তো সব রকম নিয়ে একটা জমজমাট আয়োজন আমরা করেছি। তো আমার পক্ষ থেকে এবং আমাদের পরিবারের সকলের পক্ষ থেকে সকল কোচবিহারবাসীর আমন্ত্রণ রইল, আপনারা প্লিজ আসুন, আমাদের এক্সিবিশনটা ভিজিট করুন, আশা করি ভালো লাগবে। আর আমাদের এক্সিবিশনে আরেকটা আমরা অফার রেখেছি, এক্সিবিশনে যে কোনো টেবিল থেকে যে কোনো অ্যামাউন্টের পারচেস করলে আমরা কিন্তু একটা লটারি খেলা রেখেছি, যে খেলা সাত তারিখ এক্সিবিশন শেষে হবে, সেটা অন লাইভ হবে এবং সেখান থেকে আমরা তিনজন বিজেতাকে বেছে নিয়ে পুরস্কৃত করব।
এক্সিবিশনটা কোথায় হচ্ছে?
এক্সিবিশনটা হচ্ছে কোচবিহার উপাধ্যায় ভবন, কোচবিহার কোতোয়ালি থানা এবং হিন্দি স্কুলের একদম মধ্যবর্তী ইউনিয়ন ব্যাংকের পাশেই রয়েছে উপাধ্যায় ভবন।
মানে এই ধরনের একটা কেন উদ্যোগ নিলেন আর কি পুজোর মধ্যে?
এরকম অ্যাকচুয়ালি আমরা প্রত্যেকেই ব্যবসায়ী, ক্ষুদে ব্যবসায়ী, আমরা নিজেরা নিজেদের ব্যবসাটাকে দাঁড় করানোর জন্য অনেক রকম প্রচেষ্টা করি। কারো হয়তো দোকান আছে, কেউ হয়তো বাড়ির থেকেই সামাজিকভাবে নারীদেরকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য এই তো সেই উদ্যোগে আমাদের একটা ছোট্ট ফেসবুক গ্রুপ আছে, যেখানে মহিলাদের স্বনির্ভর করার লক্ষ্যে আমাদের সেই গ্রুপের সেল কাম বাইং গ্রুপ। তো সেখান থেকে আমরা প্রত্যেক বছরই একটা এক্সিবিশন রাখি, যাতে মেয়েরা সমাজে অনেকটা এগিয়ে যেতে পারে, সেইটাই আমাদের উদ্দেশ্য। এবং পুরোটাই আমাদের মেয়েদের দ্বারাই পরিচালিত এবং প্রত্যেকটা সেলারই মহিলা রয়েছে।
আপনার নাম?
আমার নাম দেবপ্রিয়া আচার্য সাহা, প্রচেষ্টা কর্ণধার।